সমতায় থেকে যায়, সরাসরি ট্রাইব্যুনাল অনুষ্ঠিত হবে। সুন্দর গোলকিপার, সুন্দর ভূমিকা পালন করছে আজকে মাসুদ একাদশে, অনবদ্য প্রশ্ন। ধন্যবাদ সেই গোলকিপারকে। ছোট ছোট পাস খেলে আপনার খেলাটাকে আরো সুন্দর করে তুলুন। ছোট মাঠ, ছোট ছোট শট, ছোট ছোট পাস দিয়ে খেলা খেলুন, দর্শকদের একটু আনন্দ দিবেন। সবার দৃষ্টি আকর্ষণ, সবার দৃষ্টি আকর্ষণ করছি,
পাগলা নাকি বেখানে এটা ঘুরাছে।
সবাই একটু মনোযোগ হবেন। আজকে বুড়িপাড়া এবং নলদিঘির দ্বিতীয় সেমিফাইনাল খেলায়
জুম কর,
আজকে দ্বিতীয় সেমিফাইনাল, প্রথম সেমিফাইনাল খেলায় বুড়িপাড়া এবং নলদিঘী একাদশে খেলার সময় একটি ভিভো অ্যান্ড্রয়েড ফোন হারিয়ে গেছে।
জুম কর, জুম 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 চিনিস?
বুড়িপাড়া ক্যাপ্টেন মোহাম্মদ মিন্নার একটি ভিভো অ্যান্ড্রয়েড ফোন হারিয়ে গেছে। কোন সৎ হৃদয়বান ব্যক্তি যদি উক্ত মোবাইলটি পেয়ে বা ফোন পেয়ে থাকেন, দয়া করে আমাদেরকে জানাবেন, তাকে পুরস্কৃত করা হবে। মাসুদ একাদশ 1, নলদিঘী একাদশ 0। দ্বিতীয়ার্ধের খেলা চলছে। আগমন সূচি হয়ে পর্যন্ত নলদিঘি একাদশ জ্বলে উঠতে পারে নাই, চলার অপেক্ষায় রয়েছে। কখন জ্বলে উঠবে সেটাই দেখার বিষয়। 1-0 গোলে এখন পর্যন্ত পিছিয়ে রয়েছে। তাদের সেই দুর্দান্ত খেলা এখন পর্যন্ত আমরা লক্ষ্য করছি না। পাস দিয়ে, ছোট ছোট পাস দিয়ে আপনারা খেলাটাকে খেলেন আনন্দ করতে।
হ্যাঁ, টাইম
সময়ের সঙ্গে পাল্লা দিতে দিতে তারা হয়তো জ্বলে উঠবে।
মানে
কিন্তু football অনিশ্চয়তার খেলা,
কেবলা কেবলা।
এক সেকেন্ডেরও ভরসা নাই, কখন গোল হবে কেউ বলতে পারবে না। দর্শকদের করতালি দিয়ে উৎসাহিত করার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। আজকে টুর্নামেন্টের স্পন্সর হিসেবে আছেন Messrs Safwan medical store, medical মোড়, সদর দিনাজপুর। স্পন্সর হিসেবে আছেন আজিজ হার্ডওয়্যার। দর্শক, আপনারা যারা মাঠে প্রবেশ করলেন তাদের জানিয়ে দিতে চাই যে দুটি শক্তিশালী দল মাঠে লড়াই করতেছে, মাসুদ একাদশ সর্দার পাড়া বনাম নলদিঘী একাদশ। প্রথমার্ধে মাসুদ একাদশের একমাত্র খেলোয়াড় 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পাপ্পুর একমাত্র গোলে তার দলকে এগিয়ে রেখেছে। দ্বিতীয়ার্ধের খেলা চলতেছে আমাদের মাঝে। দিচ্ছেন রুমন, রুমন বাড়িয়েছেন তার সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে মারুফ, মারুফ কিন্তু আপনার গায়ে থেকে বল সরাসরি মাঠের বাইরে। থ্রো, বল পেয়েছেন মনিরুল, মনিরুল দেখছেন কাকে দিবেন, মনিরুল বাড়িয়েছেন রুমনের উদ্দেশ্যে, রুমন থেকে সঞ্জু, সঞ্জু থেকে বল পেয়েছে রফিক, রফিক দেখছেন কাকে দিবেন, রফিক, রফিক এবং ফাউল। মানিকের কাছ থেকে আমরা ফাউল লক্ষ্য করলাম। ফ্রিকিক নলদিঘী একাদশের অনুকূলে।
ফ্রি কিক নিচ্ছেন রুমন, রুমন বাড়িয়েছেন, বলছে সজীব, সজীব থেকে মনিরুল, আবারও সজীব, সজীব দেখছেন কাকে দিলেন, সজীব বল কেড়ে নিয়েছেন পাপ্পু, মিলন, মিলনের পায়ে বল, মিলন ফাউল, পাপ্পুর কাছ থেকে আমরা ফাউল লক্ষ্য করলাম এবং ফ্রি কিক মন্দির একাদশের অনুকূলে ফ্রি কিক, ফ্রি কিক দিবেন রুমন, রুমন বাড়িয়েছেন, বলছে শাহিন, পাল্টা আক্রমণে রুমন, গোলরক্ষক মাহফুজ, গোলরক্ষক মাহফুজ বারবার বারবার কিন্তু ঠেকিয়ে দিচ্ছেন। দর্শক মনিরুলের মাথায় রেখে বল সরাসরি গোলরক্ষক মাহফুজের হাতে, বল পেয়েছে শাহিন, শাহিন দাঁড়িয়েছে রাসেলের উদ্দেশ্যে, রাসেল কিন্তু না, আবারও শাহিন, শাহিন থেকে রাশেদ, দেখা যাক গোল দিতে পারে কিনা রাশেদ, ছোট্ট খেলোয়াড় রাশেদ, গোল পেয়েছে সজীব, মনিরুল একাদশের সজীব, রাশেদ, রাশেদ সে নেমেছিল, কোনো খেলোয়াড় ছিল না, অনেক ভালো খেলতেছে ছোট্ট ছেলেটি রাশেদ। মন্দির ডিফেন্সিভ লাইনকে কাঁপিয়ে রেখেছে এই রাশেদ ছেলেটি। কর্নার কি মন্দির একাদশের অনুকূলে কর্নার নিচ্ছেন সঞ্জু, কর্নার তুলেছে মিলন, হেড করেছিলেন পাপ্পু, দেখা যাক গণমাধ্যমে ছিল এবং ফাউল মিলন, মিলনের কাছ থেকে আমরা ফাউল লক্ষ্য করলাম। ফ্রি কিক মাসুদ একাদশের অনুকূলে, কানায় কানায় দর্শকে পরিপূর্ণ এই ঐতিহ্যবাহী দেওয়ানজি দিঘি ঈদগাহ মাঠ। দর্শক চতুর্দিকে তাকিয়ে দেখেন হাজার হাজার দর্শকে ভরে গেছে এই দেওয়ানজি দিঘি ঈদগাহ মাঠ। ফ্রি কিক নিচ্ছেন মানিক, বাংলাদেশের অন্যতম সেনা সদস্য এই মানিক, এখনো তার পায়ে বল। মানিক, মানিক নিজের নিয়ন্ত্রণে রাখতে পারে নাই, বল নলদিঘি একাদশের অনুকূলে রফিক, মনিরুল, আবারও রফিক, রফিক শট করেছিলেন, শট করেছিলেন রফিক, একটুর জন্য বারের সাইড দিয়ে বল সরাসরি মাঠের বাইরে। ব্যাক শট, সত্যাপাড়ার অনুকূলে ব্যাক শট, ব্যাক শট নিচ্ছেন সাব্বির, আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হবে, আপনারা কেউ যাবেন না। আকর্ষণীয় পুরস্কার রয়েছে খেলোয়াড়দের মাঝে। বিজয়ী দল পাবে নগদ 4500 টাকা ক্যাশ এবং রানার্স আপ দল পাবে নগদ 3500 টাকা ক্যাশ এবং ম্যান অফ the match হিসেবে পাবে স্পন্সর মেসার্স সাফওয়ান মেডিকেল স্টোরের পক্ষ থেকে শাহিন। একাই শাহিন সুযোগটি কাজে লাগানো পারল না। শাহিন একাই ছিল, নিচ দিয়ে পুশ করলেই হয়ে যেত। শাহিন, সুন্দর সুযোগ ছিল তোমার, নিজের দলকে আরো এগিয়ে রাখতে পারতাম। কর্নার, সেই সাথে কর্নার কিক নিচ্ছেন শাহিন। শাহিন
পিছা পিছা পিছা, টান টান টান, তুই টান না, তুই টান।
শাহিন তুলেছেন, কোন খেলোয়াড় ছিল না। বল পেয়েছে সজীব। সজীব দেখছেন কাকে দিবেন, সজীব, সজীব কিন্তু রাশেদ কেড়ে নিল। রাশেদ, রাশেদ থেকে আবার শাহিন, শাহিন ভুল পাস কোথায় দিল, রাশেদ ছিল না সেখানে, বল সরাসরি মাঠের বাইরে এবং নলদিঘি একাদশের অনুকূলে ব্যাকশট। গোল পরিশোধ করতে মরিয়া হয়ে উঠেছে নলদিঘি একাদশ। বল পেয়েছে মিলন, মিলন থেকে রফিক, রফিক কোথায় মারলো, এলোমেলো শট, বারের মধ্যে রাখতে হবে, এটা বলা যায় না।
ফাউল।
সময় খুব স্বল্প। বল পেয়েছে মনিরুল, মনিরুল নিজের নিয়ন্ত্রণে রাখতে পারে, রুমন, রুমন থেকে মারুফ, বল নিজের নিয়ন্ত্রণে নিতে পারে নাই এবং বল সরাসরি মাঠের বাইরে এবং কর্নার কিক। কর্নার কিক নিচ্ছেন মারুফ, তুলেছেন কিন্তু আপন অসাধারণ ডিফেন্ডিং, অসাধারণ ডিফেন্ডিং করে থাকে আপন, হেডের মাধ্যমে অনেক বল ক্লিয়ার করে থাকে এই ছেলেটি আপন। থ্রো নলদিঘি একাদশের অনুকূলে থ্রো করছেন রুমন, লম্বা।
অধিকারী রুমন থ্রো দিয়েছেন, কিন্তু 15 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় সাব্বিরের মাথায় লেগে বল সরাসরি মাঠের বাইরে। আবারও কর্নার, কর্নার নিচ্ছেন মারুফ, নদীকে একাদশের মারুফ, মারুফ তুলেছেন, সুযোগ ছিল সেখানে, রুমন ছিল, মনিরুলও ছিল, হেড লাগাতে পারলেই গোলের গোল হতো।
গেলা
দর্শক, এবং আমাদের এই টুর্নামেন্টে 8 টিমের সদ্য হাতে পরিচালনা করেছেন জনাব ফয়জার রহমান, জনাব মোহাম্মদ ফয়জার রহমান, আমাদের এলাকার কৃতি সন্তান। ফাউল লক্ষ্য করলাম আমরা রুমনের কাছ থেকে এবং ফ্রি।
রাশেদ, এই শাহিন, এই বাপু বাচ্চা দিয়ে গলি। রাশেদ ভাই, গলি থাক, গলি থাক।
বল শট করেছিলেন, গোলের সম্ভাবনা ছিল রাশেদ এবং ফাউল। ফাইনাল ম্যাচ সর্দারপাড়া একাদশ বনাম নলদিঘি একাদশ। সর্দারপাড়া একাদশ 1, নলদিঘি একাদশ 0। আমাদের খেলা সম্ভবত আর বেশিক্ষণ নেই। গোল পরিশোধ করার জন্য মরিয়া হয়ে উঠেছে নলদিঘি একাদশ এবং খেলা শেষ এবং বিজয়ী মাসুদ একাদশ সর্দারপাড়া। ধন্যবাদ। মাসুদ একাদশ 1-0 গোলে।